দিয়ে রেডিও ডাহে সরপাড়াওয়ালা, ল্যাব দিয়ে রেডিও ডাহে সরপাড়াওয়ালা, টোল তুলি খাইতে দেন তিন মাথাওয়ালা, মিলে মিলে কথা কয় পিরিয়াটিওয়ালা, ও অস্ত্র জমা দিয়ে বাঁচিয়ে গেল গসবাড়িওয়ালা, অস্ত্র জমা দিয়ে বাঁচিয়ে গেল গসবাড়িওয়ালা, টাহি মাছ বাতে দেখায় মঙ্গলগাঁওয়ালা, জাঁজরি দই বড়ি খায় তেবাড়িওয়ালা, তালের আঠি বাতে দেখায় সরগাঁওয়ালা, তালের আঠি বাতে দেখায় সরগাঁওয়ালা, জোঙাল দিয়ে বউ মারছে হরিপুরওয়ালা, খেঁতা দিয়ে বেড়া দেয় গাঁরুলিওয়ালা, মরা গরুর গোস্ত বেছে বিষেদপুরওয়ালা, মরা গরুর গোস্ত বেচে বিষেদপুরওয়ালা, কাপুরাটা লাগাইছে দেয় নাতাইকুলওয়ালা, পিজ রসুনের ব্যবসা করে শিবপুরওয়ালা, মাঝে মাঝে হয় ডাকাতি ওই পুরাতলা, মাঝে মাঝে হয় ডাকাতি ওই পুরাতলা, বিদেশিটায় বড় লোক হলো ভবানীপুরওয়ালা, পানের বর সাজাইতে দেন ফুলবাড়িওয়ালা, ফুলবাড়ি ইউনিয়ন নেবেন নৌকো গেছে তলা, বেবাক বোট খুঁটি লিখে দেন সেই চশমাওয়ালা, বেবাক বোট খুঁটি লিখে চশমাওয়ালা, ছাওয়ালয় বাপেক মারছে হরিপুরওয়ালা, পিলান টি শার্টে গোল দিছে তাল গাছওয়ালা, পাঁঠা যদি দেখবে চান যান যাইতে তলা, দেখেন গা সারি সারি বাদা লইছে ওই বটতলা, সারি সারি বাদা লইছে ওই বটতলা, লিচু বেচে বড় লোক হইলো ফুলবাড়িওয়ালা, ফাটা ভাঙি বেচে খাচ্ছে দুলরিওয়ালা, জালসায় হুজুরিক মারছে বারো আনিওয়ালা, জালসায় হুজুরিক মারছে বারো আনিওয়ালা, দাগুডা হাতির কান কাটছে আইটে পাড়াওয়ালা, চতুরাটা লাগাইছে বেড়াওয়ালা, বউ বাজার লাগাইছে হাতি গেড়াওয়ালা, গোলমাল করে মানুষ মারছে বাগাবাড়িওয়ালা, গোলমাল করে মানুষ মারছে বাগাবাড়িওয়ালা, মাছের আড়ত দিতে হলো সাজাদপুরওয়ালা, হাসপাতাল দিতে হলো পোতাইজাওয়ালা, সোনার শিল মইজালে পাইছে টিয়ের বন্ধওয়ালা, সোনার শিল মইজালে পাইছে টিয়ের বন্ধওয়ালা, সোনার শিল মইজালে পাইছে টিয়ের বন্ধওয়ালা, সুইচ গেট দিছে হলো রাউতারাওয়ালা, ধান কাটতে মানুষ মারছে হেলন্দাওয়ালা, ধান কাটতে মানুষ মারছে হেলন্দাওয়ালা, রেজা বেঁচে গেল দিগিলিওয়ালা, বর্ষায় ডুবে মরল বিলসাদওয়ালা, তাই দেখিয়ে হায় হায় করে কেনাইওয়ালা, বারো বছর ভরে ব্রিজ দিছে লারানপুরওয়ালা, বারো বছর ভরে ব্রিজ দিছে লারানপুরওয়ালা, গোসি বেচে বড় লোক হলো মধ্যে ফঙ্গুলওয়ালা, ভালো ভালো শিক্ষিত দেন পাঁচ ফঙ্গুলওয়ালা, রাজ্জাক মেম্বার এক ধরে মারছে আর কাদিওয়ালা, রাজ্জাক মেম্বার এক ধরে মারছে আর কাদিওয়ালা, সাতগা তুলে খাইতে যে দেন টিয়ের পাড়াওয়ালা, লোহার ব্রিজ দিছে হলো মেড্ডা পাড়াওয়ালা, বউ দিয়ে বাজার লাগাইছে খাগুরিওয়ালা, বউ বাজার লাগাইছে খাগুরিওয়ালা, তিন ফুয়ায় একসার দেয় গোপাল লাগরওয়ালা, শুকনো গাঙে ব্রিজ দিছে কালিনওয়ালা, দিনের বেলায় ডাহাত মারল জয়গনপুরওয়ালা, দিনের বেলায় ডাহাত মারল জয়গনপুরওয়ালা, তেলে জলে ব্যাপার করে ডাকবাড়িওয়ালা, খাওয়ার আশায় ঘুরে বেড়ায় বাউস গাড়িওয়ালা, আনন্দ বাজার লাগাইছে দেখেন লক্ষ্মীপুরওয়ালা, আনন্দ বাজার লাগাইছে লক্ষ্মীপুরওয়ালা, গ্রামের নাম পাল্টাইছে চাপড়িওয়ালা, এনজেল হেক ধরে মারল সোনা কেদওয়ালা। পাবনার জেলায় বাড়ি আমার ফরিদপুর থানা, ইউনিয়ন পরিষদ বড় আমরা সবাই দিলাম জানা। আমি অতি গরিব মানুষ, কর্ম করে খাই, আমার এই শেষ বয়সে দেন আমি অটো ভ্যান চালাই।